আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সামনে যে বহুতল ভবনটি দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংটির পেছনের জমি বিক্রি করা হবে। আর খুবই চমৎকার পজিশনে আজকের এই জমিটা আপনারা পেয়ে যাচ্ছেন। জমিটি সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হয়, আপনারা এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। জমিটির সাথে আট ফিট প্রশস্ত রাস্তা থাকছে। আমি আপনাদেরকে জমিটা দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর করা আছে। তো এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন উনচল্লিশ নম্বর ওয়ার্ড, হায়দ্রাবাদ সুকন্দির সুকন্দিবাগ এলাকায় এই জায়গাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিংটা দেখালাম, বিল্ডিংয়ের ঠিক অপর পাশে যে জমিটা, এই এই যে এই জায়গাটা বিক্রি করা হবে। এবং এই রাস্তাটা হচ্ছে আট ফিট রাস্তা। একদম সামনে যে রাস্তাটা আপনাদেরকে দেখালাম সে রাস্তা হয়ে কিন্তু এই রাস্তাটা চলে আসলো। ওই সামনে যে বহুতল ভবনটি দেখতে পাচ্ছেন, মানে হবে আর কি, সেই বিল্ডিংটির একদম পরের প্লটটাই আর কি বিক্রয় করা হবে। খালি আপনার হচ্ছে অপর পাশের প্লটটা। আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন। এই জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। দেখতে পাচ্ছেন বিল্ডিং করা হয়েছে আশেপাশে, এখন নতুন নতুন বিল্ডিংগুলো হচ্ছে। আর যেহেতু সিটি কর্পোরেশনের ভেতরে জায়গা, আপনারা সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এখনই আপনারা বসত বাড়ি করতে পারবেন, অথবা আপনারা চাইলে এখন বিল্ডিং করে কিন্তু ভাড়াও দিতে পারবেন। এই জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। আমি আবারও বলছি, এই জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ছয় লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ছয় লক্ষ টাকা। আর রাস্তা থাকার কারণে আপনারা অনায়াসে কিন্তু আপনাদের বাইক নিয়ে সরাসরি জমিটির কাছে চলে আসতে পারবেন, যেহেতু আট ফিট প্রশস্ত রাস্তা। যারা সিটি কর্পোরেশনের মধ্যে জায়গা খুঁজছেন যে আশেপাশে বাড়ি আছে, বাড়িঘর তৈরি হচ্ছে এমন লোকেশন, তারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গাটা ভবিষ্যতে কিন্তু দাম বেড়ে যাবে, যেহেতু এখন আপনার নতুন সব বহুতল ভবনগুলো হচ্ছে, বিল্ডিং হচ্ছে। এটা হচ্ছে এই প্রথম সীমানা, আর একদম সীমানা শেষ ওই যে আপনার সামনে যেটা দেখালাম ওইটা হচ্ছে সীমানা শেষ।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
এই জায়গার কাগজপত্র আপ টু ডেট করা আছে। এটা এই জায়গার যিনি প্রতিনিধি তার তিনি নিশ্চিত করেছেন। আপনার তারপরে নিকটস্থ ভূমি অফিস থেকে কাগজগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে অবশ্যই নেবেন। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, একদম সরাসরি এই রাস্তার কিন্তু মেন রাস্তার সাথে গিয়ে মিলিত হবে। আট ফিট প্রশস্ত রাস্তা, আপনারা অনায়াসে একদম জমিটিতে চলে আসতে পারবেন। এই যে রাস্তা দিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। তো আশা করব আপনাদের জায়গাটা পছন্দ হবে, আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জায়গাটি দেখতে আসবেন। আসসালামু আলাইকুম।